নমস্কার। যাদের মিথুন রাশি অথবা মিথুন লগ্ন, তাদের বর্তমান ও ভবিষ্যৎ রাশিফল, যেখানে আপনারা কোনোভাবেই পরিবর্তন করতে পারবেন না এই বিষয়গুলি, যেখানে আপনাদের চিরস্থায়ী রূপে এই বিষয়গুলো আপনাদের জীবনে থেকেই যাবে, সেই বিষয়ক প্রোগ্রাম করতে চলেছি এবং এটি খুব গুরুত্বপূর্ণ মিথুন রাশি অথবা লগ্নের জাতক জাতিকার জন্যে। আপনার বা আপনার সন্তানের বা আপনার স্বামী বা স্ত্রী এই রাশি অথবা লগ্ন যদি হয়ে থাকে, তাহলে প্রোগ্রামটি অবশ্যই আপনার বা আপনাদের জন্যে। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। এটি খুবই গুরুত্বপূর্ণ লাইফ টাইম রাশিফল এবং আপনার মিথুন লগ্ন হতে পারে, কি বললাম, মিথুন, আপনার মিথুন লগ্ন হতে পারে অথবা রাশি হতে পারে অথবা রবি লগ্ন হতে পারে, রবি লগ্ন হতে পারে। মানে মিথুনের ঘরে চন্দ্র থাকবে অথবা লগ্নটা মিথুন হবে অথবা রবি মিথুন হবে। এখানে রবি এখানটা আছে মিথুনের ঘরে, তা রবি লগ্ন মানে আপনাদের বাংলা মাস অনুযায়ী লগ্ন, মানে আপনার জন্ম হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়, তার আষাঢ় মাস অনুযায়ী যেটাই হোক না কেন খুব গুরুত্বপূর্ণ আলোকপাত। এবং এটি অনেক মানুষের রিকোয়েস্ট এসেছে যে আপনি এবার প্রত্যেকটা রাশির মূল কারকতা কি নিয়ে এসে জন্মগ্রহণ করেছে, কি থাকবে তার জীবনে যা তারা পরিবর্তন কোনোভাবেই করতে পারবে না, তাদের ব্যক্তিগত স্বভাব চরিত্র কেমন হওয়া উচিত বা কেমন হতে পারে তা একটা আলোকপাত করব। আর এই আলোকপাতটি কিন্তু ইন জেনারেল হবে, সকলের উদ্দেশ্য হবে, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। একটু কষ্ট করে শুনুন আর মূল মূল বিষয়গুলো আমি উল্লেখ করব, মেন মেন পয়েন্টগুলোই উল্লেখ করব, তার বাইরে নয়। দেখুন, মিথুন এটি হচ্ছে দ্বৈত চরিত্রের রাশি, চর স্থির দত্মক দ্বৈত চরিত্রের রাশি। এর অধিপতি হচ্ছে নিশ্চয়ই জানেন বুধ। এই ঘরটি হচ্ছে বায়ুতত্ত্বের ঘর।
তাই তো? সে অনুযায়ী প্রথম যে পয়েন্টটা বলবো খুব গুরুত্বপূর্ণ, যা তার চিরস্থায়ী রূপে কোনোভাবে পরিবর্তন করতে পারবে না, সেটি হচ্ছে মিথুন লগ্ন হতে পারে, রাশি হতে পারে, রবি লগ্ন হতে পারে। সেটি হচ্ছে মিথুনের মধ্যে শিশু সুলভ মনোভাব। কি বললাম? শিশু সুলভ মনোভাব বা স্বভাব। একে তো এই রাশিটিকে বালক গ্রহ, বালক রাশি বলা হয়ে থাকে, তাই তো? কেন? সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে কে? সে হচ্ছে যে বুধ। সে সাপেক্ষে হতে পারে, এবং বুধ ছোট্ট প্ল্যানেট, সেই দিক থেকে হতে পারে। যাই হোক, তো এই রাশিটিকে বলা হয় শিশু সুলভ মনোভাব। মানে এই রাশি জাতক জাতিকা দের মধ্যে শিশুদের যেরকম স্বভাব হয়, একটা বালকের যেরকম স্বভাব হয়, সেরকম তার মধ্যে থাকে। আর ব্যক্তিত্বের ক্ষেত্রে, ম্যাচুরিটির ক্ষেত্রে কিছুটা কম থাকে, পার্থক্য আছে। সবাই কি তাহলে ম্যাচুরেট নয়? অনেক মিথুনের ব্যক্তিরা আছেন যাদের বয়স হয়ে গেছে 40, 45, 50, তারা তারা ম্যাচুরেট নয়? অবশ্যই ম্যাচুরেট। কোন ক্ষেত্রে, কোন কোন ক্ষেত্রে তারা ম্যাচুরেট বলবো, কিন্তু বেশিরভাগ আমি দেখেছি মিথুনের মানুষরা কিন্তু শিশু সুলভ হয়। একটা বাচ্চা ছেলে, একটা ছেলে মেয়ে সন্তান যেরকম ভাবে আচরণ করে, এদের মধ্যে সেটাই কিন্তু পরিলক্ষিত থাকে। এখানে মিথুনের শনি অর্থাৎ ভাগ্যপতি, নবমপতি ও অষ্টমপতি শনি যদি অত্যন্ত বলবান থাকে, তাহলে শিশুসুলভ মনোভাব থেকে সে বেরোতে পারবে। কিরকম? শনি নবমী অথবা মকরে আছে অথবা বৃহস্পতির ঘরে আছে, তাই তো? শনি বৃহস্পতির ঘরে আছে অথবা মকরে বা নবমী নিজের সক্ষেত্রে থাকবে, অথবা বৃহস্পতি শনি থাকবে কোথায় না কন্যার ঘরে। এটা হচ্ছে পরের কথা। প্রথম দেখতে হবে শনিটা কোথায় অবস্থান করছে, বৃহস্পতির ঘরে না শনি নিজের ঘরে, দেখতে হবে। দেখতে হবে যে নক্ষত্র নিয়ে অবস্থান করছে, নক্ষত্রটা কি রকম ভাবে রয়েছে। মানে নক্ষত্র যদি সাধক মিত্র অতিমিত্র নক্ষত্রে থাকে তাহলে খুব ভালো। তার সঙ্গে বৃহস্পতির সঙ্গে শনি যদি অবস্থান থাকে বা দৃষ্টিগতভাবে থাকে বা শনি বৃহস্পতি পার্সোনাল কম্বিনেশন থাকে, তাহলে অনেকটা বয়সের সাথে সাথে তারা শিশু সুলভ মনোভাব থেকে প্রাপ্তবয়স্ক ব্যক্তিতে পরিণত হতে পারে, হবেও। কিন্তু প্রথম 0 থেকে 12 বছর বা 14 বছর বয়স পর্যন্ত শিশু সুলভ মনোভাব থেকে সে বেরোতে পারবে না। এবার বলতে এটা কমন সেন্স, সবাই তাই করে। কিন্তু বৃহস্পতির রোল মানুষের জীবনে শুরু হয় কমপক্ষে 25 বছর বয়সের পর। শনি রোল শুরু হয় 38, 40, 42 বছর পরে গিয়ে। কিন্তু তাদের যে আভাস সেটা কিন্তু জন্মকুণ্ডলিতে D1 চার্টে দেখতে হবে, D9 চার্টে দেখতে হবে। সেখানে বৃহস্পতি শনি কেমন বলবত্তা যুক্ত অবস্থা রয়েছে, যদি থাকে বা শনি বর্গোত্তম হয়, শনি ভালো যা পজিশন থাকে, হাতে শনি স্থানটা অত্যন্ত ভালো হয়, তাহলে সে শিশু সুলভ মনোভাব থেকে বেরিয়ে আসতে পারবেই পারবে। গেল পয়েন্টটা। এর পরের পয়েন্টটা হচ্ছে এদের মধ্যে এরা সারা জীবনই থাকবে, সেটা হচ্ছে মিথুনের মধ্যে দয়া, মায়া, দয়াবান, উদারতা, সংস্কৃতি প্রিয়, প্রতিভাবান, প্রতিভা খুব থাকবে। মানে মিথুনের মধ্যে যেমন দয়া মায়া আছে, যেমন উদারতা আছে, স্নেহ আছে, ভালোবাসা আছে, উদারতা আছে, সংস্কৃতি প্রিয় মানুষ আছে, থাকবেই থাকবে মিথুনের মধ্যে। মানে হয়তো আপনি হয়তো গান করেন, নাচ করেন, কবিতা আবৃত্তি লেখেন বা ছবি আঁকছেন, কোন রকম শিল্প কার্যের সঙ্গে যুক্ত, শিল্পের সঙ্গে যুক্ত বা আকৃষ্ট হন আপনি। আপনি হয়তো এগুলো নিয়ে কোনো চর্চা করেন না, কিন্তু আপনার খুব ভালো লাগে, আপনার মধ্যে দয়া, মায়া, স্নেহ, পরায়ণ প্রবলভাবে থাকবে, থাকবেই থাকবে। এটা সারা জীবন আপনাকে নিয়ে বইতে হবে বা চলতে হবে। এখানে কন্ডিশন হচ্ছে যদি কোনো কারণে যদি আপনার লগ্নে কেতু অথবা শনি কেতুযুক্ত অবস্থায়, শনি ভালো বলবত্তা নেই, অথবা দেখা শনি রাহুযুক্ত অবস্থা হয়ে গিয়েছে বা শনি মঙ্গলযুক্ত অবস্থা হয়েছে, দুর্বল অবস্থা, নেগেটিভ ভাব, তাহলে এই পরিমাণটা কিন্তু কমে আসবে। তথাপিও দেখবেন মিথুনের মধ্যে কিন্তু এটা থাকছেই থাকছে, এটা সহজাত স্বভাব, এটা নিয়েই সে জন্মগ্রহণ করেছেন বা আগামী দিনে করবেন। এরপরে মনস্থির ক্ষেত্রে যে দ্বৈত চরিত্রে দত্মক রাশির হয় মানুষ হয়, মনস্থির কিন্তু কম থাকে, অল্পতেই স্থিরতা, অল্পতেই সে মনটাকে হারিয়ে ফেলে, মন ভেঙে যায়, স্থিরতা আসতে পারে না, ধারাবাহিকতা থাকে না। কিরকম বলুন তো? ধরুন একটা ছেলে একটা মেয়ে, প্রতিদিন 1 ঘন্টা করে পড়লেও সে পড়বে, প্রতিদিন বা 2 ঘন্টা করে হলেও সে পড়বে, ধারাবাহিকতা। আমি যখন ভিডিও করছি প্রতিদিন আমি ভিডিও করি, প্রতিদিন ছাড়ি, প্রোগ্রাম করি, ধারাবাহিকতা।
আপনি যেমন রোজ অফিসে যাচ্ছেন, ধারাবাহিকতা, আপনি ব্যবসা করছেন, ব্যবসা লস হোক বা ক্ষতি হোক, কিন্তু করে যাচ্ছেন, লেগে থাকছেন। আপনি চাকরির চেষ্টা করছেন, প্রতিদিন পড়ছেন, চেষ্টা করছেন, যতদিন না পর্যন্ত চাকরি সে পাচ্ছেন। আপনি প্রমোশনের জন্য পড়াশোনা করছেন বা চেষ্টা করছেন, প্রতি মুহূর্তে পরিশ্রম করছেন, প্রতি মুহূর্তে চেষ্টা করছেন, এটাকে ধারাবাহিকতা বলা হয়। এই ধারাবাহিকতার ক্ষেত্রে কিন্তু কম থাকে যদি আপনাদের বুধ কোনো কারণে দুর্বল থাকে, বুধ কোনো কারণে যদি খারাপ থাকে, যদি বৃহস্পতি শনি ভালো না থাকে, তাহলে ধারাবাহিকতার ক্ষেত্রে কিন্তু একটা অসামঞ্জস্যতা চলে আসে, সেটা আপনি রাখতে পারবেন না। মানে আজকে করলেন একরকম, কালকে করলেন একরকম। রেগুলার আপনি 30 মিনিট হোক 10 মিনিট হোক ধ্যান করলেন, বা আপনি 5 মিনিট হোক ধ্যান করলেন, কিন্তু আজকে করলেন এক মাস পরে করলেন, বা আপনি আজকে পড়াশোনা করলেন, কালকে করলেন না, পরশুদিন করলেন না, আবার 7 দিন পরে গিয়ে বই পড়লেন, তার ধারাবাহিকতা কিন্তু কম থেকে যায়। সুতরাং এই ধারাবাহিকতা বা মনস্থির কিন্তু মিথুনের ক্ষেত্রে কিন্তু খুব পরিমাণে দেখা যায়। এরপরে ভীষণ পরিমাণে কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু হেরফের হয়। কমিউনিকেশন, যোগাযোগ, যদি আপনার অধিপতি বুধ যদি বক্রি থাকে, বর্তমানে আছেন, বুধ যদি বক্রি থাকে, বুধ যদি শনির সঙ্গে যুক্ত থাকে, বা বুধ যদি শনি বুধের ডিগ্রিগত ওয়াই যদি কম থাকে, তাহলে কমিউনিকেশনের ক্ষেত্রে মারাত্মক সমস্যা ফেলে। কমিউনিকেশন যোগাযোগ মাধ্যম। ধরুন আপনি কোনো মেল করলেন, কাউকে মেল করলেন, বা কোনো একটা চিঠি বা কুরিয়ার কাউ করবেন, সঠিক সময় সে কুরিয়ারটা আপনার কাছে আসবে না, বা আপনি সেটাকে সেই জায়গায় পৌঁছাতে পারবেন না। অথবা আপনি কোনো ব্যবসা করছেন, ব্যবসা একটা যোগাযোগ দরকার একটা। বেশিরভাগ দেখবেন যারা প্রমোটারিং করেন বা কোনো যারা থার্ড পার্সেন্টে কাজ করেন, যারা কমিউনিকেশনে কাজ করেন, মিডিয়া ব্যক্তি হন, বা যারা সেলসম্যান হন, বা যারা মার্কেটিং সেক্টরে আছেন, তাদের কমিউনিকেশন ভীষণ দরকার, বা যে কোনো সেক্টরে কমিউনিকেশন দরকার। এই কমিউনিকেশন শুধু ব্যবসার ক্ষেত্রে বলতে তা কিন্তু নয়, এই কমিউনিকেশন যে কোনো ক্ষেত্রে কিন্তু বলছি, কমিউনিকেশনের জায়গাটা কিন্তু গোলমেলে করে ফেলে। যদি বুধ বক্রি থাকে বা শনিযুক্ত অবস্থায় থাকে, অথবা শনি বুধের দীর্ঘত ওয়াইজ যদি কম থাকে আপনার জন্মকুণ্ডলী ও D9টায়, তাহলে কিন্তু এই কমিউনিকেশন গন্ডগোল করাবেই, সারা জীবন আপনাকে নিয়ে বইতে হবে। আর কি কি দেখা যায়? দেখা যায় হচ্ছে, এবং দেখুন মিথুন মানুষের না উপর থেকে বাহ্যিক, উপরে সে চালাক, মনে হয় খুব চালাক চতুর, কিন্তু ভিতরে না, বোকা, বুদ্ধি কম। হ্যাঁ, যদি শনিটা ভালো থাকে, শনি অত্যন্ত বলবান হয়, তাহলে তার বুদ্ধির গভীরতা বাড়ে, বুদ্ধি থাকে, বুদ্ধিটা ভালো হয়, বুদ্ধিমত্তা হয়, ইন্টেলিজেন্ট হয়। শনি বৃহস্পতি অবশ্যই বুধকে দেখতে হবে, যদি ভালো থাকে বুধ, শনি বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, তাহলে সে বুদ্ধিমান হবে, প্রকৃত বুদ্ধিমান হবে এবং বুদ্ধির গভীরতা, ইন্টেলিজেন্ট তার মধ্যে ভীষণ থাকবে। তার সঙ্গে রবিটা দেখতে হবে কেমন রয়েছে। যদি না থাকে তাহলে উপর থেকে মনে হবে খুব চালাক, নিজেকে খুব চালাক মনে করাবে, নিজেকে খুব চালাক প্রতিপন্ন করার চেষ্টা করবে। আসলে সে চালাক নয়, সে বোকা বা বুদ্ধি কম, বা সে কোনো একটা বিষয়ে গভীরতা ঢুকতে সে পারবে না, বাধাপ্রাপ্ত হবে। শনি ভালো থাকলে তার বুদ্ধিমত্তা বললাম ভালো হবে। এবার দেখুন মিথুনের মধ্যে আরেকটা জিনিস খুব লক্ষ্য করা যায়, আমি দেখেছি এতকাল এই 15-16 বছরে প্র্যাকটিস করতে গিয়ে, এখনো দেখছি, প্রতি মুহূর্তে দেখছি রিসার্চ করতে গিয়ে বা ক্লায়েন্টের ছক দেখতে গিয়ে, যে মিথুনের মধ্যে না এরা কম পরিশ্রম করে। কারণ আপনারা অনেকে জানবেন যে মিথুনের এই ঘরটায় রাহু তুঙ্গ হয় আপনাদের বই ভাষায়, রাহুর সাথে কোথাও না কোথাও একটা বুধের একটা সংযোগ থেকে যাচ্ছে। তাই সেক্ষেত্রে লগ্নপতি, রাশিপতি, চতুর্থপতি বা পঞ্চমপতি যদি রাহুর দ্বারা কোনোভাবে পীড়িত থাকে, বা রাহু যদি কোনো কারণে লগ্ন রাশিকে কানেক্ট করে নেয় বা চতুর্থ কানেক্ট করে নেয় বা পঞ্চমে কানেক্ট করে নেয় বা নবমে কানেক্ট করে নেয়, নবম মানে এই জায়গাটা, তাহলে এরা কি করবে, কম পরিশ্রম করে, কি বললাম, কম পরিশ্রম করে অনেক বেশি উপার্জনের আশা বা ইচ্ছে তার মধ্যে থাকে, থাকবেই থাকবে। মানে যে কাজটা চালাকির দ্বারা বা শর্টকাট করে একটু কম খেটে অনেক কিছু পাবো আমি, এটা আমি অর্থ উপার্জন যেমন বলছি, ঠিক তেমন অন্য ক্ষেত্রেও কিন্তু এটা প্রযোজ্য। যে কোনো ক্ষেত্রে ধরুন একটা পরীক্ষা যেখানে আপনাকে অনেক বড় প্রশ্ন লিখতে হবে, বা আপনার সন্তান যদি রাশি মানুষ হয়, রাশি লগ্ন মানুষ হয় মিথুনে, একটু ফলো করবেন যে আপনার সন্তান যখন 10 নম্বরের প্রশ্ন বা 15 নম্বরের প্রশ্ন, ইতিহাস তো বড় করে লিখতে হয় তো, আবার বাংলা অনেক রচনাও বড় করে লিখতে হয়, কোনো প্যারাগ্রাফ লিখতে হয় বড় করে, তাহলে বড় জিনিসটা যখন করতে লিখতে বসবে বা লেখা হোমওয়ার্ক দেবে, তা আপনারা কোনো বড় বড় কোনো জিনিস লিখতে যাবেন, ধৈর্যটা কমে যাবে, ধৈর্যচ্যুত করাবে। কেন করাবে? যদি বুধ বৃহস্পতি শনি ভালো বলবত্তা হাতে এবং জন্মকুণ্ডলী D1 চার্টে যে কানে বা D9-এ যদি খারাপ থাকে তবেই, তাহলে কি কম পরিশ্রম করে শর্টকাট করে আপনাকে অনেক বেশি আকাঙ্ক্ষা, অনেক বেশি পাওয়ার ইচ্ছে আপনার মধ্যে জাগ্রত করাবে। এটা কিন্তু সারা জীবন থাকবে।
তাহলে বড় এবার বলবেন যে সব মিথুন কি একই রকম করবে? নিশ্চয়ই না। একটা মিথুনের 100 কোটি মানুষ হতে পারে, একটা মিথুন এই সারা পৃথিবীতে 100 কোটি হতে পারে। বা একটা দেখা গেল মিথুনের, আপনি মিথুন, আপনার বন্ধু মিথুন, তাহলে সে অনেক বেশি লিখছে, সে কম বেশি পরিশ্রম করে উপার্জনের চেষ্টা করছে, কিন্তু আপনি করছেন না। একরকম তো হবে না। দেখতে হবে দুজন হরস্কোপের মধ্যে বুধ, বৃহস্পতি, শনি কতটা বলবত্তা আছে, তার সঙ্গে পরিশ্রম, একাগ্রতা বা কঠোর পরিশ্রমের জন্য মঙ্গলকে দেখতে হয়, মঙ্গল কেমন রয়েছে, রবি কেমন রয়েছে দেখতে হবে। যদি দুর্বল থাকে, খারাপ থাকে, হাতেও তাই, তাহলে কিন্তু কম পরিশ্রম করে শর্টকাট করে অনেক বেশি কিছু পাওয়ার ইচ্ছে প্রকাশ করে। আমি দেখেছি বেশিরভাগ ক্ষেত্রেই এরা একটুখানি অন্য পথে তারা ইনকামের সোর্স করে, অন্যদের কম পরিশ্রম করে বেশি উপার্জন থাকবে সেরকম জায়গায় তারা চেষ্টা করে পাওয়ার জন্য। এবং এর জন্য কি হয়, এই কম পরিশ্রম করার জন্য বেশি উপার্জনে আসার জন্য অনেক সময় মিথ্যের আশ্রয় নেয়, মিথ্যে কথা বলে ফেলে। একটা মিথ্যেকে ঢাকতে গিয়ে আরেকটা মিথ্যে বলে, আরেকটা মিথ্যেকে ঢাকতে গিয়ে লুকাতে গিয়ে আরেকটা মিথ্যে কথা বলে ফেলে। এক্ষেত্রে দেখতে হবে যে শুক্র, বুধ, মঙ্গল, কি বললাম? শুক্র, বুধ, মঙ্গল, এই তিনটে গ্রহ সাধারণত আমাদের জন্মকুণ্ডলিতে মিথ্যেটাকে দেখে। শুক্র, বুধ, মঙ্গল। শুক্রের মিথ্যে কথা খুব সহজেই ধরা যায়, বা সে মিথ্যে বলল, সে মিথ্যে কিন্তু ধরে ফেলতে পারবেন, বা সে অতটা মিথ্যে বলার ক্ষেত্রে টেকনিক্যাল মিথ্যা কম থাকবে, সে সফট হবে। বুধের ক্ষেত্রে আরেকটু সহজ হবে ধরার ক্ষেত্রে। মঙ্গলের মিথ্যে কথা ধরা, তার পাশে সে প্রচন্ড, যদি মঙ্গল যদি অত্যন্ত খারাপ থাকে জন্মকুণ্ডলী হাতে, ড্রেকানে, D9-এ, মঙ্গল যদি কোনোবার শনি বা কেতু বা রাহুর সঙ্গে যুক্ত অবস্থা থাকে, এবং মঙ্গল যদি স্বর্ণের চক্রমে কোনো নক্ষত্র পেয়ে যায় বা বধ প্রত্যয় এই ধরনের কোনো নক্ষত্র পায়, এরা নিজের আত্মসম্মান, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য অনেক বেশি মিথ্যে কথা বলবে। মঙ্গলকে দেখতে হবে। আপনার কি আছে, সন্তানের কাছে, তার পরিচিত ব্যক্তির কি আছে? তাহলে যদি থেকে থাকে এরকম পজিশন, তাহলে সেই জায়গাটাকে বা নিরাময় বা নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। না হলে একটা মিথ্যে বলতে গিয়ে আরেকটা মিথ্যে, আরেকটা মিথ্যে ঢাকতে গিয়ে আরেকটা মিথ্যে, এতে কি হবে, একের পর এক কিন্তু নেগেটিভ বাতাবরণে আপনি পড়ে যাচ্ছেন। তারপরে ভবিষ্যতে গিয়ে কিন্তু অনেক বড় সমস্যা আপনি পড়তে পারেন। এই কারণে যে থেকে থাকে সেই জায়গাগুলোকে ঠিক করার চেষ্টা করুন। বা অটোমেটিক আপনার সন্তান এই রাশি লগ্নের মানুষ যদি এরকম দেখেন যে মঙ্গলটা ভালো নেই জন্মকুণ্ডলিতে, কোনোভাবে শনি রাহু বা কেতু দ্বারা পীড়িত, যুক্ত বা দুর্বল অবস্থা রয়েছে, হাতেও তাই, তাহলে খুব সাবধান। বা আপনি কাউকে বিয়ে করবেন বা কারোর সাথে প্রেম করছেন, অবশ্যই মঙ্গলটাকে ভালো করে দেখবেন।
যে মঙ্গল যদি কোনো কারণে এরকম কমিশন থাকে তাহলে তাকে বিয়ে না করাটাই শ্রেয় বা প্রেম না করাটাই শ্রেয়। বুঝবেন কি করে? বুঝবেন এই যে পয়েন্টগুলো বললাম সেরকম অনুযায়ী দেখবেন, অথবা কারোর কাছ থেকে কনসালটেন্সি নিতে পারেন। তাই জন্য বলি বিবাহের আগে অবশ্যই জাতক জাতিকা জন্মকুণ্ডলী ভালো করে বিচার করা প্রয়োজন, জটক বিচার করা প্রয়োজন। জটক বিচার মানে অর্থ এই নয় 36-এর মধ্যে এত পয়েন্ট পেলাম, পাশ করে গেলাম, আমার মাঙ্গলিক আসব আছে কিনা দেখে নিলাম, আমি দেবগণ নরকগণ রাক্ষসগণ দেখে নিলাম, এটা নয়। কিন্তু প্রকৃত অর্থে জাতক জাতিকা কি চাইছে, কেমন জন্মছক নিয়ে জন্মগ্রহণ করেছে দেখতে ভালো করে, দুজনে ভালো করে চরিত্র, স্বভাব, তার পরিবার, তার পরিবার, আরো অনেকগুলো পয়েন্ট, হাজারো একটা পয়েন্ট রয়েছে বিচার করে। একটা জন্মকুণ্ডলী বিচার করার থেকে তার থেকে বেশি কঠিন হচ্ছে জটক বিচার করা, আর সময় সাপেক্ষ বিচার করতে হয়, দেখতে হয়, তবে বিয়েটা করতে হয়, নয় কিন্তু এই বিয়ে পরবর্তীকালে গিয়ে আপনাকে অনেকটাই ভার বহন করে নিয়ে চলতে হবে। আরো প্রভূত আছে পয়েন্ট, বলবো এক এক করে, আমি যাবেন না কেউ, মূল বিষয়গুলো বলছি, বাড়তি কথা বলতে চাইছি না। এইগুলো কিন্তু আপনার সারা জীবন আপনাকে নিয়েই চলতে হবে। এর পরের পয়েন্টটি হচ্ছে মিথুন লগ্ন বা রাশির মানুষরা কর্তৃত্ব, ডোমিনেশন বা প্রভাব বিস্তার করতে চায় অন্যের উপরে, কিন্তু কারোর উপরে কর্তৃত্ব, ডোমিনেশন, ডোমিনেট করার ক্ষেত্রে অহমিকা থাকবে না। কারো অহমিকা থাকবে, আমি তার উপর আধিপত্য বিস্তার করব, তার সঙ্গে অহংকারও অহমিকাও থাকবে তাদেরই। তার জন্মকুণ্ডলিতে এই ষষ্ঠপতি মঙ্গল বা একাদশপতি মঙ্গল মানে মঙ্গল এবং প্লাস তৃতীয় পতি রবি যদি কোনো কারণে যুক্ত থাকে এবং এই রবি মঙ্গলের প্রভাবটা বেশি থাকে জন্মকুণ্ডলিতে অন্যান্য গ্রহের তুলনায়, এবং এই রবি মঙ্গল যদি কোনো কারণে লগ্নতে অবস্থান করে বা রাশিতে অবস্থান করে, ফোর্থে অবস্থান করে, তৃতীয় অবস্থান, সপ্তমে অবস্থান করে, সপ্তম এবং নবমে অবস্থান করে, তাহলে এবং এদের এই রবি মঙ্গলের প্রভাবটা D1 ও বর্গোত্তম হলো, ডেকানো তার দেখতে হবে, হাতে তো দেখতে হবে রবি মঙ্গল কেমন পজিশন রয়েছে, তাহলে কিন্তু এরা ডোমিনেশন বা আধিপত্য যেমন বিস্তার করতে চাইবে, ডোমিনেট অন্যের উপরে যেমন প্রভাব বিস্তার করতে চাইবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু অহমিকাও তার মধ্যে থেকে যাবে। যদি এরকম হয় বা থাকে, তা সেখান থেকে নিজেকে ঠিক করাটা প্রয়োজন রয়েছে, না হলে কিন্তু একটা সময় গিয়ে কিন্তু আপনি একাকিত্ব বোধ করতে পারেন।
সাবধান। এর পরেরটা হচ্ছে কথাবার্তা ভীষণ অসামঞ্জস্য, হ্যাঁ, এবং নিজের মত কম দৃষ্ট হয়। কিরকম বলুন তো, যে কথাবার্তা এখন একরকম বললো, পরক্ষণে একরকম বললো, তারপরে একরকম বললো, সকালে একরকম কথা বলছে, বিকেলে একরকম কথা বলছে, দুপুরে একরকম কথা বলছে, কথার মধ্যে খেয়ে ফেলছে। অন্যরা বলছে এটা করুন ওটা করুন, তাদের সঙ্গে হ্যাঁ হ্যাঁ মিলাচ্ছে। কেউ বললো তুমি না ডবল বিসিএস দাও, হ্যাঁ আমি তাই করবো। কেউ বললো তুমি না চেষ্টা করো একজন ভালো ব্যবসাদার হবে, হ্যাঁ আমি ব্যবসাদার হবো। তাহলে নিজের যে মত সেটা কম প্রকাশ পায়, অন্যের মতটা বেশি নিয়ে ফেলে। কখন এমন হতে পারে আমি এই কাজটা করবোই সকালে বলছে, তো বিকেল গড়াতে না গড়াতেই আমার দ্বারা হবে না, আমি পারবো না। একটা সামঞ্জস্যতার অভাব দেখা যায়। তাহলে এরকম যদি হয় তাহলে সাবধান, এটা বর্তমান ভবিষ্যৎ নিয়ে বলছি আমি, খুব সাবধান, না হলে কিন্তু চলার পথে অনেক রকম সংকীর্ণতা বা সমস্যা আপনি পড়তে পারেন। তারপরে দেখুন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বলবো, ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট। এটা কিন্তু সব মিথুনে বলছি তা কিন্তু নয়, ভালো করে আপনারা একটু শুনুন। সপ্তম পতি বৃহস্পতি, কি বললাম? বৃহস্পতি, এবং দশম পতি বৃহস্পতি। বৃহস্পতি যদি রাহুর সঙ্গে যুক্ত হয়, বৃহস্পতি রাহুর সঙ্গে যুক্ত বা বৃহস্পতি কেতুর সঙ্গে যুক্ত, অথবা রাহু বৃহস্পতি পার্সোনাল কম্বিনেশন আপনার জন্মকুণ্ডলী ডেকান D9-এ রয়েছে, অথবা রাহু এবং বৃহস্পতির উপরে মঙ্গলের দৃষ্ট, অথবা বৃহস্পতি তার ও মঙ্গলের উপরে রাহুর দৃষ্ট, এইরকম ছক যা থাকবে সেই সমস্ত বিশেষ বলতে পারি মিথুন লগ্ন যদি হয়, রাশির থেকে লগ্নটা বেশি ফলপ্রদ করতে বলছি, তাহলে মিথুন লগ্ন সাপেক্ষে বৃহস্পতি রাহুযুক্ত অথবা বৃহস্পতি রাহু পার্সোনাল কম্বিনেশন, অথবা বৃহস্পতি কেতুযুক্ত বা কেতু বৃহস্পতির মধ্যে পার্সোনাল কম্বিনেশন, অথবা রাহু বৃহস্পতির উপরে মঙ্গলের দৃষ্ট অথবা মঙ্গল বৃহস্পতির উপরে রাহু দৃষ্ট থাকে, সেই সমস্ত জাতক বা জাতিকারা দত্তক সন্তান হয়। হ্যাঁ, দত্তক সন্তান হবে। বা আপনার যদি এরকম থাকে জন্মকুণ্ডলী, দত্তক সন্তান নেওয়ার প্রবণতা থেকে যাবে, হয়ে যায়। দেখতে হবে উভয় ছক, মানে মাতা পিতা উভয় ছককে দেখতে হবে, ভালো করে বিচার করতে হবে।
তবে এই পয়েন্টটা কিন্তু ফলপ্রসূ হবে। অথবা দেখা এরকম যদি কম্বিনেশন থাকে, তাহলে সেই সমস্ত জাতক জাতিকার শরীরটা খুব মানে একদম শরীর বলে না যে অনেক শরীর দেখা যাচ্ছে শরীরের হয়তো শরীরটা অতিরিক্ত অঙ্গ হয়ে যায়। অনেকে দেখবেন পাঁচটা আঙুল তো একটা আঙুল থাকে, আমি নিজে দেখেছি অনেকের ক্ষেত্রে একটা আঙুল বেশি থাকে। হ্যাঁ, অনেক অঙ্গের দেখবেন একটা একটা দেখি মনে হয় যে অঙ্গটা বড় বড় অঙ্গ, কোনো না কোনো ক্ষেত্রে বড় বড় অঙ্গ। অনেক সময় শুনবেন একটা রিয়ার ঘটনা, লক্ষে একটা হতে পারে, লক্ষে দুটো হতে পারে, কারো হয়তো দুটো মাথা, কারো দুটো তিনটে হাত হয়ে গেল, এটা খুব রিয়ার, এক লক্ষে একটা হতে পারে, রিয়ার, খুব রিয়ার। সেক্ষেত্রে এইরকম কম্বিনেশন যদি রিয়ার থাকে এবং এই কম্বিনেশন যদি জোরালো থাকে, সে D1, D9, Deccan, সপ্তমাংশ, দশমাংশ, অষ্টবর্গ, অনেকগুলো জায়গা আছে দেখতে ভালো করে যে থাকে, তবে এইরকম। অথবা দেখা গেল কোনো কারণে জন্মগত অবস্থায় সে চোখে দেখতে পারে না, বা একটা একটা চোখে দেখতে পায়, একটা চোখে দেখতে পারে না, বা একটা গান শুনে একটা শুনতে পারে না, মানে কোনো না কোনো শরীরে কোনো না কোনো অঙ্গে কোনো না কোনো প্রবলেম তার চিরস্থায়ী রূপে থেকে যায়, এরকম প্রবলেম হতে পারে। এটা কিন্তু রিয়ার বলছি, মানে ব্যতিক্রমী, এটা খুব কম দেখা যায়। গেল। এর পরের পয়েন্টটি হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ, মিথুনের সাথে পিতার সাথে, মিথুন রাশির বা মিথুন লগ্নে জাতক জাতিকার সাথে তার পিতার সাথে মতবাদ থেকে মিল থাকে, থাকে না। মতবাদ থেকে বললাম পিতার সাথে, পিতা ও সন্তানের সাথে মতবাদ থেকে মিল থাকবে না। তা বলে এটা নয় তাদের মধ্যে কোনো তিক্ততা হবে না, পিতা মাতার মধ্যে মিল না, পিতা এবং সন্তানের মধ্যে মিল নাও থাকতে পারে মতবাদ থেকে, কিন্তু তিক্ততা বা চরম ক্ষতি বা চরম কোনো খারাপ কিছু তা কিন্তু হবে না। কি বললাম, মতবাদ থেকে অমিল থাকতে পারে, কিন্তু তিক্ত সম্পর্কের মধ্যে তিক্ততা বা কোনো প্রকার খারাপ কিছু সেটা কিন্তু হবে না। মতমিল নাও হতে পারে, স্বাভাবিক ব্যাপার, এটা লক্ষ্য করা যায়, লক্ষ্য করা যায়। যদি রবির সাথে কোনো কারণে শনির যদি কম্বিনেশন নেগেটিভ ভাবে থাকে, ষষ্ঠ কম্বিনেশন হয়ে থাকে, অথবা বুধ রবির সাথে যদি ষষ্ঠ কম্বিনেশন হয়ে থাকে, অথবা শনি রবি বুধের মধ্যে ষষ্ঠ কম্বিনেশন নেগেটিভ ভাইব্রেশন থাকে, তবে এই ক্ষেত্রে এটা কিন্তু বেশি প্রযোজ্য হয়ে যায়। গেল। এরপর লাস্ট পয়েন্ট, আমি আর বাড়বো না। একটা রাশি বা লগ্ন বলতে গেলে আমাকে প্রায় যদি বলা শুরু করি, উনি এখন হাজার হাজার পয়েন্ট আছেন, তাহলে 1-1.5 ঘন্টা সারাদিন লেগে যেতে পারে, সারাদিন লাগবে একটা প্রোগ্রাম করতে গিয়ে। লাস্ট পয়েন্টটা, যেগুলো মেন মেন বলে সেগুলো বলছি, লাস্ট পয়েন্টটা বলবো, তোমরা বলবো না। সেটা হচ্ছে এই মিথুন রাশির মধ্যে না গুপ্ত প্রণয় করার প্রবণ, গুপ্ত প্রণয় বা গোপন ভাবে কোন সম্পর্কে লিপ্ত থাকা প্রবণতা থেকেই যায়।
হ্যাঁ, এই গুপ্ত প্রণয় বা গুপ্ত প্রেম লুকাতে গিয়ে তাকে অনেক ব্যয় করতে হয়, হয় অর্থে ব্যয় করবে অথবা অন্য কিছু ব্যয় করবে, এবং অথবা মিথ্যের আশ্রয় নেবে। কোন সম্পর্কে গোপনীয়তা রয়েছে, হয়তো কেউ বিবাহিত জীবনযাপন করছে, একটা কোনো গোপন সম্পর্কে লিপ্ত, বা একটা প্রেম করছে আর একটা প্রেম করছে গোপনে, কেউ টের পাচ্ছে না। তো এইরকম সম্পর্কে মানে গোপন গুপ্ত প্রণয় লুকাতে গিয়ে বা লুকানোর জন্য মিথ্যের আশ্রয় নিতে পারে অথবা প্রচুর অর্থ ব্যয় করতে পারে। যদি এরকম থাকে খুব সাবধান, না হলে সত্যকে কখনোই মাটি চাপা দেওয়া যায় না। সত্য একদিন না একদিন জাগ্রত হবেই হবে। তা সত্য যখন জাগরণ হয়ে যাবে তখন কিন্তু অশান্তির মাত্রা আপনাকেই বইতে হবে। তাই গুপ্ত প্রণয় কোনো কারণেই শুভ নয়, কিন্তু মিথুনের মানুষদের মধ্যে এটা কিন্তু থাকে। আর এই যে পয়েন্টগুলো বললাম, এটা আমি সার্বিক সকল মিথুন বা মিথুন লগ্নের জন্য বলেছি, আপনাকে উদ্দেশ্য করে বলিনি। তাই এটা আমি সকলের জন্য বললাম, আর এটা সারা জীবন থাকবে। এটা বর্তমান ভবিষ্যৎ রাশিফল। ছোট্ট প্রোগ্রাম করলাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা প্রার্থী। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।